জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো গতকাল ইউএস মার্কেট দেখে অনেকেই আমরা মোটামুটি ভয় পেয়ে গেছিলাম। গত পরশু দিন ইউএস যে ঘোষণা করেছে ট্যারিফ মুকুব, মানে মুকুব না, নব্বই দিনের জন্য পজ, সেই ট্যারিফ ঘোষণার পর সমস্ত ওয়ার্ল্ড ওয়াইজ মার্কেট জুড়ে সমস্ত মার্কেট পজিটিভ পজিটিভ দেখেছি আমরা, এবং ডাউ জোন্স ব্যাপক পরিমাণে দৌড়েছিল। কিন্তু গতকাল আমাদের মার্কেট আনফর্চুনেটলি বন্ধ ছিল, যার কারণে আমরা সেই রিয়াকশানটা আমাদের মার্কেটে দেখতে পাইনি। এবারে আজকে আমাদের মার্কেট ওপেন ছিল, রিয়াকশানটা আজকে দেখার কথা, কিন্তু গতকাল আবার ইউএস মার্কেট ওপেন ছিল এবং ইউএস মার্কেটের মধ্যে আমরা একটা ডাউনফল দেখতে পাই। সে কারণে আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয় এবং প্রত্যেকেই মানে আমরা ভাবতে থাকি যে আগামীকাল আমাদের মানে আজকে আমাদের মার্কেটটা ওপেন হওয়ার পর পজিটিভ থাকবে না ক্লোজিং থাকবে, একটা দোটানা ব্যাপার ছিল। তো সমস্ত দোটানা ব্যাপার কাটিয়ে মোটামুটি আজকে আমরা পজিটিভেই ক্লোজিং দিয়েছি। এবং গতকালকের যে ভিডিওটা আমি দিয়েছিলাম তাতে আমি একটা কথা বলেছিলাম, আপনাদের হয়তো মনে থাকবে, সেটা হচ্ছে গত পরশু দিন ইউএস মার্কেট আমরা মোটামুটি প্রায় সিক্স সেভেন পারসেন্ট আপ দেখেছি এবং গতকাল মোটামুটি দেড় দু পারসেন্ট লো দেখেছি। তাহলে প্লাস মাইনাস করে মোটামুটি সাড়ে চার পাঁচ পার্সেন্ট আসছে প্লাস। তাহলে এই প্লাস মাইনাসটা করে নেটফলটা যেটা হবে সেটাই মোটামুটি আমাদের মার্কেটে দেখা যেতে পারে। তো সেই জিনিসটাই হয়েছে। গতকালকের ভিডিওতে একটা পয়েন্টে আমি বলেছিলাম, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা জানবেন। তো যাই হোক, মোটামুটি আজকে পজিটিভ ক্লোজিংই হয়েছে আমাদের মার্কেট। তো নিফটিকে দেখতে পাচ্ছি আমরা প্রায় দু পার্সেন্টের কাছাকাছি দৌড়েছে। তাহলে দু পার্সেন্ট নিফটি দৌড়ানো মানে ছোটোখাটো ব্যাপার না, ভালোই দুর্দান্ত পজিটিভ। নেক্সট ফিফটি প্রায় সোয়া এক পার্সেন্ট, নিফটি ব্যাঙ্ক দেড় পার্সেন্ট, ফাইন্যান্সিয়াল সার্ভিস পৌনে পৌনে দু পার্সেন্ট, মিড ক্যাপ প্রায় দু পার্সেন্টের কাছাকাছি। বাকি Nifty hundred, two hundred, Nifty five hundred, mid cap, small cap দারুণ দৌড়েছে, দারুণ দারুণ। ইন্ডিয়া ভিক্স একটু কন্ট্রোলে এসছে, নিচে এসছে, ঠিক আছে। তো মিড ক্যাপ স্মল ক্যাপ দারুণভাবে দৌড়েছে। এবং ন্যানো ক্যাপ ক্যাটাগরি যদি দেখি আমরা, এই multi cap two point mid small cap two point two nine percent, মোটামুটি সব দিকেই পজিটিভ পজিটিভ দেখতে পেয়েছি। সেক্টরাল ইন্ডেক্স যদি দেখি আমরা, তাহলে সেক্টরালের মধ্যে আমরা আজকে নিফটি অটোকে দারুণ পরিমাণে দৌড়াতে দেখেছি। মানে অটো সেক্টরের মধ্যে যত স্টক আছে সেই সমস্ত স্টকগুলো ভালো র্যালি দেখিয়েছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিস, Finance এবং ব্যাংকিং সেক্টরগুলো দারুণ পারফরমেন্স করেছে। এফএমসিজি সেক্টরটা আজকে মোটামুটি নর্মাল নর্মালি ছিল, এক পার্সেন্টের নিচে তবুও ক্লোজিং দিয়েছে। যাই হোক, নিফটি IT ঠিকঠাকই ছিল সমস্ত স্টক, একটু টিসিএসের একটু রেজাল্টের কারণে একটু ডাউনফল দেখা গেছে। যাই হোক, সেটা টিসিএস নিয়ে আমি আলোচনা করছি ভিডিওর মধ্যেই। আর নিফটি মিডিয়া মোটামুটি দেড় পার্সেন্ট দৌড়েছে। সব থেকে আজকে মার্কেটের যে রাজা সে হচ্ছে নিফটি মেটাল। মেটাল সেক্টরের সমস্ত stock, Tata steel, J S W steel, Jindal steel, যত স্টিল সেক্টর আছে, হ্যাঁ, সমস্ত সেক্টর দারুণ পরিমাণে আজকে একটা ব্যাপক র্যালি দিয়েছে, আমরা দেখতে পেয়েছি। এবং তার সাথে সাথে ফার্মা সেক্টর আছে, ঠিক আছে, P S U bank, private bank, Nifty realty প্রায় সোয়া এক পার্সেন্ট, হেলথ কেয়ার, কনজিউমার, এই সেকেন্ড যারা দৌড়েছে সেটা হচ্ছে কনজিউমার ডিউরাবেলস, ঠিক আছে, তার মধ্যে ডিকসন টেকনোলজি আছে, আম্বার এন্টারপ্রাইজ আছে, এছাড়া হ্যাভেলস, ক্রম্পটন, ফিনোলেক্স কেবলস, এই সমস্ত নানা রকম যত ইলেকট্রনিক্স আইটেম সংক্রান্ত যত কোম্পানি আছে আর কি, তারা দারুণভাবে আজকে একটা র্যালি দেখিয়েছে। তো মোটামুটি আমরা এই মেটাল সেক্টরকে যদি দেখি তাহলে মেটালে ট্যারিফ বসে গেছিলো, আপাতত ট্যারিফ নব্বই দিনের জন্য পজ, এবং ফার্মা সেক্টরেও ট্যারিফ বসানোর কথা চলছিল, সেটাও পজ, যদিও বা হয়নি তবুও পজ, তার কারণে পজিটিভ। ব্যাংকিং সেক্টর তো পজিটিভ হবেই, কারণ আরবিআই এর তরফ থেকে আমরা একটা রেড কার্ড পেয়েছি, সেটা একটা ভালো সাইন, ঠিক আছে। এবং health care products, consumer durables, electronics item, এই মানে এই যে এখন ট্রেড ওয়ার অ্যাকচুয়ালি যেটা চলছে সেটা চায়নার সাথে আমেরিকা, এই দুজনের মাঝখান থেকে বাকি সমস্ত কান্ট্রিগুলো একটু বলতে পারেন রেস্ট পেল। তো এই ট্রেড ওয়ারের চক্করে মোটামুটি এই কম মানে এদের মধ্যে এই মারামারির কারণে, হ্যাঁ, তো সেখানে একটু ফায়দা হবে, ইলেকট্রনিক্স আইটেম কিছু জিনিসপত্রের দাম কম কমার সম্ভাবনা আছে, যার কারণে আমাদের যে স্টক মানে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে যে সমস্ত কোম্পানি ইলেকট্রনিক্স আইটেমের ওপর কাজ করে সেই সমস্ত কোম্পানিগুলো নতুন করে দারুণ পরিমাণে প্রোডাকশান চালু করছে এবং মানে দারুণভাবে সেগুলো সেলিং হতে পারে এবং দারুণ রেভিনিউ জেনারেট হতে পারে, সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং ইলেকট্রনিক্স আইটেমের ম্যাক্সিমাম মানে যে সমস্ত জিনিসগুলো লাগে, প্রয়োজন হয়, সেগুলো চায়না থেকেই সংগ্রহ করা হয়। তো চায়না যদি সেখানে কস্টিং কমই দেয়, সেক্ষেত্রে মানে জিনিসপত্রগুলো কম দামে পাওয়া যাবে এবং আমাদের ভারতীয় কোম্পানিগুলোর সেক্ষেত্রে লাভ হবে, যার কারণে এই ব্যাপারটা, বুঝতে পারছেন। অয়েল অ্যান্ড গ্যাস দারুণ র্যালি, রিলায়েন্স ইন্ডাস্ট্রি আজকে দারুণ দৌড়েছে, ঠিক আছে। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। তো গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম IT সেক্টরের দিকে নজর রাখতে। IT sector মোটামুটি সমস্ত স্টকগুলোই ভালো র্যালি দেখিয়েছে। তারপরে ইলেকট্রনিক্স আইটেম সেগুলোও বললাম, সে সেই সমস্ত স্টকগুলোও দারুণ র্যালি দেখিয়েছে। মেটাল সেক্টর সব থেকে মানে এক নম্বর পারফরমেন্স আজকের দিনে। তারপর ফার্মা সেক্টর আছে, এই সমস্ত সমস্ত কিছুই আছে। কিন্তু একটা সেক্টর এমন আছে, মানে বিশেষ করে একটা গ্রুপ যারা কাজ করে, সেই গ্রুপের মানে কী ব্যাপারে বলছি সেটা আমি বলছি। তো সেখানে একটু আমরা ডাউনফল দেখতে পেয়েছি, সেটা কী ব্যাপার? মুথুট Finance, মুথুট ফাইন্যান্সে মোটামুটি আজকে আমরা প্রায় পৌনে ছ পার্সেন্ট ডাউনফল দেখেছি এবং গত পাঁচ দিনের মধ্যে আমরা যদি দেখি তাহলে একটা ডাউনফল দেখা যাচ্ছে মুথুট ফাইন্যান্সে, ঠিক আছে। এবং এক মাসের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে ওপর থেকে একটা ডাউনফল দেখা গেছে। ছ মাসের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে খুব দারুণভাবে শর্ট টাইমে দারুণভাবে প্রফিট দিচ্ছিল ইউসেপ বানিয়ে। এখন ওপর থেকে একটা ডাউনফল হয়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ওপেন করি তাহলে এক বছরের লো অনেক নিচে আছে, তার মানে এখনও অনেক সম্ভাবনা আছে। মেন ব্যাপারটা কি, তো প্রবলেমটা হচ্ছে Muthoot Finance share fall fourteen percent in two day, last দুটো দিনে, rout on R B I tightening gold loan rules. মানে আরবিআই এই গোল্ড লোনের যে রুলসগুলো আছে সেই রুলসের মধ্যে কিছু পরিবর্তন আনতে চলেছে এবং এই যে পরিবর্তন আনতে চলেছে সেই পরিবর্তনটা একটু মানে চাপের সৃষ্টি করতে পারে, যার কারণে কোম্পানির মানে মুথুট Finance কিসে কাজ করে? গোল্ড লোনে কাজ করে। ম্যাক্সিমাম ওদের বিজনেসটা হচ্ছে গোল্ড লোনে, সোনা রেখে লোন দিতে হয়। এবার সোনা রেখে লোন দিতে গেলে অনেক কিছু নিয়মকানুন আছে, রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো মেনটেন করে চলতে হয়, ঠিক আছে, এই কোম্পানিগুলোকে। এইবার সেই রুলস অ্যান্ড রেগুলেশনগুলোতেই অনেক আরবিআই রুলসগুলো অনেক শক্তপোক্ত করতে চলেছে, যার কারণে অনুমান করা হচ্ছে যে আরবিআই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো এতটাই টাইট লাইন করে দেবে, সেখানে হয়তোবা এই কোম্পানিগুলোর ব্যবসায় কিছুটা হলেও এফেক্ট আসতে পারে, যার কারণে শেয়ার হোল্ডাররা একটু সেলিং মোডে আছে। এবার একটা স্টক যেখানে সেলিং হবে সেখানে সেলিং প্রেশার আসবে, সুতরাং স্টক নিচে আসবে, এটা হচ্ছে নর্মাল ব্যাপার। তবে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন যদি বলি, তাহলে গোল্ড লোনের যে ব্যাপারটা, কোম্পানি গোল্ড লোনের ওপর কাজ করছে, আরবিআই রুলস অ্যান্ড রেগুলেশন যেটাই আনুক না কেন, যদি আপনার আমার গোল্ড লোনের প্রয়োজন হয় সোনা রেখে, তাহলে আমরা কিন্তু যে কোনো রুলস অ্যান্ড রেগুলেশনই থাকুক না কেন সেটা দিয়েই কিন্তু আমরা নেব। মানে যারা আর কি গোল্ড লোন নিতে চায় তারা কিন্তু গোল্ড লোন নেবেই, মানে সেটা একটা প্রয়োজন, ঠিক আছে। মানে এখন মানুষের মানে লোনটা হচ্ছে একটা প্রয়োজনে প্রয়োজনে পরিণত হয়ে গেছে, যেটা একটা আমার পার্সোনাল আমি যদি বলি তাহলে এটা একটা মানে একদম মানে সবথেকে ভয়ঙ্কর একটা জিনিস মানুষের, ঠিক আছে। এই লোনের চক্করে একদমই পড়া উচিত নয়। হ্যাঁ, এবার লোন সব ক্ষেত্রেই যে খারাপ সেটা আমি বলবো না, লোন ভালো, কিন্তু সেই লোনটা নিয়ে প্রপার যদি কাজে লাগিয়ে সেই লোনের টাকাটা দিয়ে যদি আপনি বিজনেস করছেন, সেই টাকাটা আপনি গ্রো করছেন, মানে আপনি ধরুন টেন পার্সেন্ট হিসাবে লোন নিলেন, কিন্তু সেই টাকাটাকে আপনি খাটিয়ে আপনি fifteen percent twenty percent return generate করতে পারছেন, তাহলে সেক্ষেত্রে সেই লোনটা অবশ্যই ভালো, ঠিক আছে। কিন্তু লোন নিয়ে কেউ যদি মনে করে আমি একটা গাড়ি কিনবো, আমি একটা মোবাইল ফোন কিনবো, হ্যাঁ আমি একটা মানে এসি কিনবো, এই সমস্ত মানে নিজের শখ আহ্লাদ পূরণ করছে, তাহলে সেটা মানে আমার পার্সোনাল যেটা মত সেটা ঠিক নয়। কারণ যে টাকাটা আমার কাছে নেই সেই টাকার আমি ভোগ করতে চাইছি জিনিস, অ্যাকচুয়ালি টাকাটা আমার কাছে নেই। তো এই ফেসিলিটিটা তো এখন অ্যাভেলেবেল এবং আমাদের ইন্ডিয়াতে এর প্রচুর পরিমাণে বাড়ছে। যাই হোক, এটা একটু অন্য টপিক কথা হয়ে গেল, তবুও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, নিজের মনের কথাটা বললাম আর কি, কেউ কিছু খারাপ মাইন্ড করবেন না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো একটু কড়াকড়িভাবে হয়ে গেলে শেয়ার হোল্ডাররা মনে করছে যে সেখানে একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে। এবার অনেকে হয়তো ভাববেন যে তাহলে কি গোল্ড মানে সোনার দাম কি ক্র্যাশ করলো? মানে সোনার দাম তো যত বাড়তে থাকবে তত এই কোম্পানির ব্যবসা ভালো, তুলনামূলক ভালো। কেন? সোনার দাম যত বাড়বে তত, মানে ধরুন আপনি একটা সোনা কিনেছিলেন পঞ্চাশ হাজার টাকা ভরি, ধর এক্সাম্পল দিচ্ছি জাস্ট। এবার সেই সোনাটা এখন ধরুন পৌঁছে গেছে এক লক্ষ টাকা ভরি। এবার আপনি তো কিনেছেন পঞ্চাশ হাজার টাকায়, সোনাটা আপনার কাছে সেটাই আছে, কিন্তু সেই সোনাটা আপনি যখন এখন গোল্ড লোন নিতে যাবেন, সোনাটা রেখে লোন নিতে যাবেন, তখন আপনি কিন্তু এখন এখন যে রেট চলছে সোনার, সেই রেট হিসাবে লোনটা পাবেন। তার মানে আপনি কিনেছিলেন পঞ্চাশ হাজার টাকা করে ভরি, এখন চলছে এক লাখ টাকা ভরি, তাহলে আপনি কিন্তু পঞ্চাশ হাজার টাকার এগেনস্টে লোন পাবেন না, আপনি কিন্তু এক লক্ষ টাকা ভরি হিসাবে রিটার্ন পাবেন। এবার এর সাথে গোল্ডের মানে পিওরিটি কী আছে, এই সমস্ত ব্যাপার, এগুলো সব রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো সমস্ত কিছু মেনটেন করেই তারপরে লোন প্রোভাইড করা হয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই গোল্ড লোনের ব্যাপারে এই হচ্ছে, মানে আজকে মুথুট Finance যেভাবে ক্র্যাশ হয়েছিল, আর টেলিগ্রামে অনেকে আলোচনা করছিলেন, যার কারণে আমি একটু কভার করে দিলাম। নেক্সট হচ্ছে মণপ্পুরম Finance. মণপ্পুরম ফাইন্যান্সেরও মোটামুটি গোল্ড লোনের ব্যবসাই চলে অনেকটাই, ঠিক আছে। তো মণপ্পুরম Finance আজকে পজিটিভ পজিটিভেই ক্লোজ হয়েছে। তো দেখুন, মণপ্পুরম ফাইন্যান্সের যদি গত পাঁচ দিনের দেখি তাহলে এখান থেকে নিচে পড়ে একটা লেভেল ধরে আছে, মুথুট ফাইন্যান্সের মতো এতটা ক্র্যাশ হয়নি। এক মাসের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে মোটামুটি স্টেবল আছে, এবং এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে টপ লেভেলেই আপাতত ট্রেড করছে। তো মণপ্পুরম Finance রিসেন্ট একটা কেস থেকে মানে সব কিছু ওদের মানে অডিট ফডিট সব কিছুই হয়ে গেছে, হ্যাঁ, সমস্ত রিপোর্টই হয়ে গেছে। তো একটা রিসেন্ট কেস থেকে তারা ক্লিন চিট নিয়ে বেরিয়ে এসছে, তাদের কেস সলভ। এখন আশা করি মানে তাদের সমস্ত কিছুই কমপ্লিট। তো যার কারণে শেয়ার হোল্ডাররা মনে করছে যে এই কোম্পানির অতটা এফেক্ট খুব একটা পড়বে না। তবে গোল্ড লোনের যে রুলস অ্যান্ড রেগুলেশনটা আরবিআই করতে চলেছে এখন, সেই রুলস অ্যান্ড রেগুলেশনটা সবার জন্যই অ্যাপ্লিকেবল, এটা কারোর জন্যই আলাদা নয়। সেম ওই ওরকম if IIFL ফাইন্যান্সেরও সেম ওই একই কেস। আইআইএফএল Finance আজকে মোটামুটি হাফ পার্সেন্ট নিচে আছে এবং পাঁচ দিনের চার্ট প্যাটার্নটা যদি দেখি ওই সেম নিচে গিয়ে তারপরে রিকভারি করে আবার সেম রেঞ্জের মধ্যেই আপাতত ট্রেডিং করছে, ঠিক আছে। আইআইএফএল এর এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে ওপর থেকে অনেকটাই নিচের দিকে আছে। তাহলে মোটামুটি এখন পারফরমেন্স হিসাবে সব থেকে নাম্বার ওয়ান মুথুট ফাইন্যান্সটা এক নম্বর, গোল্ড লোনে সব থেকে বেশি মার্কেট শেয়ার রাখে। সেকেন্ড এখন মোটামুটি মণপ্পুরম ফাইন্যান্সই ধরে আছে, থার্ড আইআইএফএল Finance. তো এই তিনটে কোম্পানি মোটামুটি গোল্ড লোনের ওপর অনেকটাই কাজ করে। এছাড়া অনেক ব্যাঙ্কও আছে, তারাও গোল্ড লোন দেয়, অনেক অনেক আলাদা আলাদা এনবিএফসিও আছে, সেই সমস্ত কথা আর বলছি না। যাই হোক, তো এই হচ্ছে মোটামুটি মুথুট ফাইন্যান্সের যে আজকে ক্র্যাশ হওয়ার ব্যাপারটা ছিল সেটা। এফআইআই ডিআইএস এর আজকে যদি রেকর্ডটা দেখি তাহলে এফআইএস মোটামুটি আজকেও সেলিং করেছে, নেট দু হাজার পাঁচশো কোটি টাকার নেট সেলিং করেছে, কুড়ি হাজার পাঁচশো কোটি সেলিং এবং বাইং করেছে আঠারো হাজার আটান্ন কোটি। আর ডিআইএস উল্টো দিকে আবার বাই করেছে তিন হাজার তিন হাজার সাতশো উনষাট কোটি টাকার মাল বাই করেছে নেট। তো ডিআইএসের বাইংটা আবার একটু ভালো দেখছি আমরা। আর ডিআই সেল করেছে দশ হাজার তিনশো কোটি, বাই করেছে চোদ্দো হাজার একশো কোটি। তো মোটামুটি এফআইএসের সেলিং এখনও কন্টিনিউ আছে, ডিআইএসের বাইং কন্টিনিউ আছে। একটু ডাটাগুলো দেখে নিই পরপর।
তো ডলার প্রাইস যদি দেখি, মানে ইন্ডিয়ান রুপিস ইন্ডিয়ান রুপিস মোটামুটি একটা জায়গায় স্টেবল হয়েছে। তো এইট্টি ফাইভ থেকে এইট্টি সিক্সে গিয়ে এখন দাঁড়িয়েছে, এই যে নিচ থেকে উঠে এই জায়গাটায় দাঁড়িয়েছে এখন। দেখা দেখা যাক ডলার প্রাইস মোটামুটি কতটা কী হয়। মাঝখানে এইট্টি এইট পর্যন্ত চলে গেছিলো, সেখান থেকে অনেকটাই নিচে এসছে। আপাতত এই জায়গাটা একটু কনফিউশন আছে, মানে এটা যতটা নিচে থাকবে তত আমাদের জন্য ভালো, কারণ এফআই এফআইসরা যে বাইং করবে সেটা কিন্তু এই ইন্ডিয়ান রুপিস যত স্ট্রং হবে তত কিন্তু এফআইসের বাইং করার জন্য সেটা পজিটিভ সংকেত। আচ্ছা, নেক্সট চলে আসি ক্রুড অয়েলে। ক্রুড অয়েল আমরা মোটামুটি গতকাল আমি একটু দেখেছিলাম, মানে সিক্সটির নিচে পর্যন্ত চলে গেছিলো। তো এই সিক্সটির নিচে ক্রুড অয়েল চলে যাওয়া মানে সেটা একটা খারাপ সংকেত। যতই এটা আমাদের জন্য ভালো হোক এবং আমরা ক্রুড যতই ইম্পোর্ট করি না কেন, এটা আমাদের জন্য ভালো খবর হলেও গ্লোবালি অল ওয়ার্ল্ডের জন্য এটা একটা নেগেটিভ সংকেত, কারণ একটা রিসেশনের যাওয়ার মতো সম্ভাবনা দেখা যায়, ঠিক আছে। তো এটা যত মানে ক্রুড খুব বেশি নিচে গেলেও যেমন সমস্যা আছে, খুব বেশি ওপরে গেলেও সমস্যা আছে। ক্রুড একটা কন্ট্রোলের মধ্যে থাকলে সেটাই সব থেকে বেটার। তো আপাতত মোটামুটি সিক্সটি থ্রিতে ট্রেড ট্রেড করছে, হুম ব্রেন্ট ক্রুড, এবং এটা মোটামুটি সিক্সটি ফোর সিক্সটি। তো আপাতত এখন ক্রুড অয়েল কন্ট্রোলের মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে। গোল্ড প্রাইস যদি দেখি তাহলে গোল্ড প্রাইস মোটামুটি ninety six three forty five আপাতত এখন মোটামুটি টপ লেভেলেই আছে। লাস্ট পাঁচ দিনের মধ্যে আমরা যদি দেখি তাহলে ধীরে ধীরে ওপরের দিকেই যাচ্ছে, নিচ থেকে মোটামুটি প্রায় প্রায় পৌনে দু পার্সেন্ট কিন্তু নিচ থেকে উপরে গেছে, ঠিক আছে। তো যাই হোক, ক্রুড মোটামুটি এই বা সরি গোল্ড গোল্ড এই যে নিচে আসছিলো সেটা একটা আমাদের বাজারের জন্য ভালো সংকেত ছিল, তবে আবার ওপরের দিকে যাচ্ছে, সেটা একটা গ্লোবালি মানে এই কখন কি খবর চলে আসে আর কি, ডোনাল্ড ট্রাম্প কখন কি অ্যানাউন্সমেন্ট করে দেয় না দেয়, সেই সমস্ত ব্যাপার। একটা মার্কেটে একটা মোটামুটি সেই পজিটিভিটিটা নেই, যার কারণে মানে যখনই মার্কেট ঠিকঠাক না থাকে, সমস্ত দিক উল্টো পাল্টা থাকে, তখন গোল্ড প্রাইস, গোল্ড, সিলভার এই সমস্ত সব জায়গায় এরা উপরে যায়, ঠিক আছে। তো ফাইনালি মোটামুটি খবর এসেই গেছে, ট্রেড ওয়ার চালু মোটামুটি বলা যেতে পারে। তো ট্রেড ওয়ার কাদের সাথে চলছে? এই চায়না আর ইউএস, এদের দুজনের সাথেই এখন চলছে। তো China raise tariffs on U S goods one twenty five percent.
টোটাল ইউএস গুডসে one twenty five percent tariff China লাগিয়ে দিল, ঠিক আছে। তো মোটামুটি এখন চায়না আর ইউএস চলছে, কোথায় গিয়ে শেষ হবে জানা নেই। ওয়ার্ল্ডের এক নম্বর ইকোনমি এবং সেকেন্ড ইকোনমি ফাইটিং চলছে, মাঝখান দিয়ে আমরা বাকি কান্ট্রিগুলো একটু বিরতি পেয়েছি। দেখা যাক এই ফাইটিং কতটা গিয়ে কোথায় গিয়ে থামে না থামে সেটা দেখা যাক। ডিকসন টেকনোলজি এখন এক হাজার চোদ্দো হাজার দুশো ষাট টাকা শেয়ার প্রাইস। আজকের দিনে যদি আমরা দেখি মোটামুটি ডিকসন প্রায় সোয়া সাত পার্সেন্ট আপ, এবং লাস্ট পাঁচ দিনের মধ্যে যদি দেখি তাহলে মোটামুটি যতটা নিচে পড়েছিল রিকভারি করে গেছে। এবং এক মাসের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে এক মাসের মধ্যে একটা you complete. এবার অনেকেই আছেন যারা এই জায়গায় এই জায়গায় কিনে তারপরে যখন এই জায়গায় চলে এসছে, অনেকেই মানে টেলিগ্রাম চ্যানেলে হোক বা আমাকে মেসেজ করে হোক জিজ্ঞাসা করছিলেন। আশা করি এখানে যারা কিনেছেন বা এখানে যারা কিনেছেন, এখানে এখানে যেখানে যারাই কিনেছেন সবার এখন প্রফিট আছে, ঠিক আছে। আমি যদি এই জায়গা থেকেও দেখাই, এখানে যারা কিনেছেন তাদেরও মোটামুটি টেন পার্সেন্টের উপরে প্রফিট হয়ে গেছে অলরেডি, যদি এখনও হোল্ডিং করে থাকেন। এবং যারা এই লেভেলে কিনেছেন তাদের মোটামুটি তেরো সাড়ে তেরো পার্সেন্ট রিটার্ন অবশ্যই হয়ে গেছে, ঠিক আছে। তো রাইট কোম্পানি সবসময় ইউটার্ন মারবে, কিন্তু আমি ডিকসনে যেটা বলে রেখেছিলাম সেটা হচ্ছে এক বছরে কোম্পানি কত রিটার্ন দিচ্ছে সেটাও আপনাকে ফলো করতে হবে, সমস্ত কিছু ফলো করতে হবে। আপনি একটা স্টককে একদম টপ লেভেলে ট্রেড করছেন মানে সেখানে কিন্তু একটা হাই রিস্কে আপনি ট্রেড করছেন, সুতরাং সেখানে যে যে করছেন আর কি তাদের কথা বলছি আমি, হাই রিস্কে আপনি ট্রেড করছেন। কেন হাই রিস্কে? তার কারণ হচ্ছে এক বছরে এখনও পর্যন্ত কারেকশান হয়েও company eighty one percent return, এবং পাঁচ বছরের মধ্যে যদি দেখি তাহলে মোটামুটি সতেরোশো আঠেরো পার্সেন্ট রিটার্ন। ধীরে ধীরে কারেকশান হচ্ছে। তো কারেকশান এর আগের বার ডিকসন যদি আমরা একটু চেক করে দেখার চেষ্টা করি মোটামুটি, তাহলে পঞ্চাশ পার্সেন্ট এর আগের বার একটা কারেকশান হয়েছিল। তো এখন কি সেই তুলনায় কারেকশান হয়েছে? দেখুন এটা স্টক মার্কেট, এখানে কোনো কিছুই ইম্পসিবল না, আবার কোনো কিছু পসিবল না, এবং কোনো কিছু শিওরিটি কিছু হয় না। মোটামুটি আমাদের একটা অনুমান করে কাজ করতে কাজ করতে হয়। তো আমরা উপরের টপ লেভেল থেকে যদি ক্যালকুলেট করি প্রায় তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্টই ধরুন, পঁয়ত্রিশ পার্সেন্ট কারেকশান হয়েছে। তার মানে এখনও আরও হিসাব অনুযায়ী আরও কারেকশান হতেই পারে, না হওয়ার কিছুই নেই। এবারে এখন কোয়ার্টার ফোর রেজাল্ট চলছে, কোয়ার্টার ফোরের রেজাল্টে কী আসছে না আসছে, তার এফেক্ট কী হবে না হবে সমস্ত কিছুই দেখতে হবে। কোয়ার্টার ফোর রেজাল্ট ভালো আসলে অবশ্যই স্টক সেই জায়গাটা ধরে রাখবে, যদি ঠিকঠাক না আসে পড়বে মুখ থুবড়ে, কারণ মার্কেটের পছন্দ না হলে তখন মার্কেট কিন্তু নিচেই ফেলে দেবে, ঠিক আছে। তো যেটা বলার চেষ্টা করছিলাম, এবার পাঁচ বছরের চার্ট প্যাটার্নটা ফলো করতে হবে। তাহলে পাঁচ বছরেও মোটামুটি বড় সড়ো একটা রিটার্ন আছে।
তাহলে আমি যেটা বললাম যে টপ লেভেল, টপ লেভেলে আপনি ট্রেড করছেন শর্ট টাইমে, তাহলে সেটা হাই রিস্কি ট্রেড। সেই কারণে আমি বললাম যারা যারাই ট্রেড করছেন না কেন ক্যাপিটাল খুবই কম ইউজ করবেন এবং খুব সাবধানে, এবং যখন মানে খারাপ কিছু আসবে, মানে রেজাল্টের কথা বলছি, কোয়ার্টার রেজাল্ট, তখন কিন্তু বড় সড়ো একটা কারেকশান আসতে পারে। সেক্ষেত্রে তাড়াহুড়া করলে চলবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, এটাই বলতে চাইছি। এক বছরের লো যদি আমরা চেক করি তাহলে এক বছরের লোতে এখনও পৌঁছায়নি, ঠিক আছে। ওপর থেকে নিচে গিয়ে মোটামুটি এই জায়গাটা আমরা ছ মাসের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে এই জায়গাটায় মোটামুটি একটা ইউসেপ তৈরি করেছে দুটো, ঠিক আছে। তো যেটা বললাম সেটা আশা করি মাথায় থাকবে। আচ্ছা, নেক্সট চলে আসবো টিসিএস, তিন হাজার দুশো আটত্রিশ টাকা শেয়ার প্রাইস। আজকের দিনে যদি দেখি প্রায় মোটামুটি সোয়া পার্সেন্ট নিচে। তো গতকালকে টিসিএসের রেজাল্ট এসছে, প্রথম ফার্স্ট রেজাল্ট এসছে আমাদের ইন্ডিয়ার এক নম্বর IT company. এক বছরের চার্ট প্যাটার্নটা যদি ফলো করি তাহলে ওপরের টপ লেভেল থেকে যদি ক্যালকুলেট করে দেখার চেষ্টা করি প্রায় আঠাশ তিরিশ পার্সেন্ট মতো কারেকশান হয়েছে ওপরের টপ লেভেল থেকে। তার মানে টিসিএসের রেজাল্ট আজকে পজিটিভ ক্লোজ করেনি, তার মানে মার্কেট রিয়াকশান ভালো দেখায়নি। একটু আমরা দেখে নিই রেজাল্টটা কী এসছে। টিসিএসের মার্কেট ক্যাপ তো আর দেখার কিছু নেই, এগারো লক্ষ কোটি টাকা মার্কেট ক্যাপ আছে, এগারো লক্ষ উনসত্তর হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ, লার্জ ক্যাপ তো অবশ্যই। এবার কোয়ার্টার ফোর রেজাল্ট, ফাইনাল রেজাল্টটা চলে এসছে মার্চ কোয়ার্টারে চৌষট্টি হাজার চারশো উনআশি কোটি, আগের কোয়ার্টারে কত ছিল তেষট্টি হাজার নশো তিয়াত্তর কোটি, তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা বেড়েছে। আচ্ছা, ইয়ারলি যদি দেখি তাহলে একষট্টি হাজার দুশো সাঁইত্রিশ কোটি ছিল আগের বছরে মার্চ কোয়ার্টারে, এই বছরে চৌষট্টি হাজার চারশো উনআশি, তার মানে কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই রেভিনিউটা বেড়েছে, তাহলে রেভিনিউতে আমরা প্লাস পয়েন্ট পেলাম। এবার চলে আসবো নেট প্রফিটে। নেট প্রফিট কত এসছে বারো হাজার দুশো তিরানব্বই কোটি, আগের কোয়ার্টারে কত ছিল বারো হাজার চারশো চুয়াল্লিশ কোটি, তার মানে কিছুটা ডাউন অবশ্যই। ইয়ারলি যদি দেখি বারো হাজার পাঁচশো কোটি, সেখান থেকেও ডাউন। তো ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই নেট প্রফিট ডাউন এসছে, এটাই একটা নেগেটিভিটি। এবার এই নেট প্রফিটটা ডাউন এসছে সেটা আমি যখন দেখতে গেলাম তখন আমি দেখলাম কোম্পানির আদার ইনকামে একটু ডাউনফল হয়েছে, মানে আদার ইনকাম যেটা আগের কোয়ার্টারে ছিল এক হাজার দুশো তেতাল্লিশ কোটি, সেটা এখন এসছে এক হাজার আঠাশ কোটি। এই জায়গাটা একটা ডাউনফল এসছে এবং অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজটা একটু ডাউনফল এসছে, যার কারণে ইপিএসে একটু ঘাটতি হয়েছে। আচ্ছা, ইয়ারলি পারফরমেন্স যদি দেখে নিই, ইয়ারলি কী হলো টোটাল চারটে কোয়ার্টার মিলিয়ে দু দু লক্ষ চল্লিশ হাজার আটশো তিরানব্বই কোটি দু হাজার চব্বিশে রেভিনিউ ছিল, যেটা বেড়ে দু লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো আঠাশ তিনশো চব্বিশ কোটি, তার মানে কিছুটা বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিনটা একটু কমেছে, নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট ছেচল্লিশ হাজার নিরানব্বই কোটি, সেখান থেকে বেড়ে আটচল্লিশ হাজার সাতশো সাতানব্বই কোটি। ইপিএস বেড়েছে, ঠিক আছে। তো কোম্পানি ডিভিডেন্ডও দিয়েছে। আচ্ছা, রিজার্ভস বোরোয়িং তো দেখে লাভ নেই, যদিও বা রিজার্ভসের তুলনায় বোরোয়িং প্রচুর কম আছে, ফিক্সড অ্যাসেটও বেড়েছে, টোটাল অ্যাসেট প্রচুর পরিমাণে আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন এখনও আপডেট হয়নি মার্চেরটা, মার্চেরটা আপডেট হলে আমরা বুঝতে পারবো কত পার্সেন্ট করে কাদের কাদের হোল্ডিং কমলো বা বাড়লো। আপাতত এফআইস, ডিআইস এবং প্রোমোটারের কাছেই ম্যাক্সিমাম মাল আছে, পাবলিকের কাছে ফাইভ পার্সেন্টের নিচে মাল আছে। পাবলিক হোল্ডিং ধীরে ধীরে ভালো কোম্পানিতে পাবলিক হোল্ডিং আপনি খুবই কম পাবেন, ঠিক আছে। মানে রাইট কোম্পানি, বড় বড় কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, এই সমস্ত কোম্পানিতে পাবলিক হোল্ডিং খুবই কম পাবেন। পাবলিক অ্যাকচুয়ালি ছোটো হচ্ছে চলন্ত ট্রেনে, যেখানে সব দৌড়াচ্ছে সেখানেই পাবলিক দৌড়ায়, হ্যাঁ। তো সেই সমস্ত জায়গায় পাবলিক দৌড়ায়, আর এই সমস্ত স্টক বড় প্লেয়ার হোল্ডিং করে চুপচাপ বসে যায়। এবং যত রাইট কোম্পানি আছে সেখানে বড় প্লেয়াররা হোল্ডিং করে বসে যায়, সেটা মিড ক্যাপও হতে পারে, স্মল ক্যাপ হতে পারে, লার্জ ক্যাপও হতে পারে, ঠিক আছে। যখনই সেখানে অপরচুনিটি পায় সেখানে কিন্তু মানে রাইট কোম্পানিতে বড় প্লেয়ার এন্ট্রি নেয়। রিটেল ইনভেস্টার কিন্তু সেটা করে না। রিটেল ইনভেস্টার ম্যাক্সিমামই করে হচ্ছে যেগুলো দৌড়াচ্ছে, শেয়ার প্রাইস, প্রাইসের ওপর বেশি গুরুত্ব দেয়, যেটা কখনোই উচিত নয়। সবসময় কোম্পানির বিজনেসের ওপর ফোকাস করতে হবে এবং কোয়ার্টার রেজাল্ট ফলো করতে হবে, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তো রেজাল্টটা আমি যেটা দেখলাম টিসিএসের, আমার মতে রেজাল্টটা ঠিকঠাকই আছে, নর্মাল এভারেজ, খুব বেশি যে খারাপ সেটা আমি একদমই বলবো না। হ্যাঁ, একটু ডাউন হয়েছে, ঠিক আছে। আপাতত এখন এই ইউএসএ যা চলছে, ইউএস থেকে তো অনেকটা রেভিনিউ জেনারেট করে, সুতরাং ইউএসের এই সমস্যাটা সমাধান হয়ে গেলে আশা করি সবই ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, সমস্ত কিছুই কভার করলাম, ঠিক আছে। তো এই ভিডিওর মধ্যে যদি আপনার কোনো এনকোয়ারি থাকে সেগুলো করতে পারেন এই ভিডিওটা রিলেটেড, তাহলে আমি রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।